বন্ধুরা, প্রচণ্ড এই গরমের ভিতরে আমাদের খাবার কিন্তু সবসময় হিসাব করে খেতে হবে। আপনি যদি হিসাব করে চিন্তা করে বসে বুঝিয়ে না খেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো বড় কোনো সমস্যা তৈরি হতে পারে। বিশেষ করে হচ্ছে যে ডায়রিয়া কিংবা দেখা গেছে যে অন্যান্য ডিসেন্ট্রি জাতীয় সমস্যা কিন্তু আপনার হতেই পারে। এছাড়াও সবচেয়ে বেশি কমন যে সমস্যা হয় সেটা হচ্ছে গলা ব্যথা, গলা ফুলে যাওয়া, এছাড়া হচ্ছে টনসিল, ফ্যারিংস, ল্যারিংস এই জাতীয় সমস্যা কিন্তু হতে পারে। তো এই সমস্যা থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন, সেই ক্ষেত্রে আমার দুইটা সাজেশান থাকবে। এক নাম্বারটা হচ্ছে যে অতিরিক্ত পরিমাণে ঠান্ডা না খাওয়া, অর্থাৎ আপনি বাসায় আসার সাথে সাথেই যদি আপনি যে বরফ দিয়ে খাবার কিংবা হচ্ছে আইসক্রিম জাতীয় খাবার যদি খাওয়া শুরু করেন, সেই ক্ষেত্রে আপনার যে সমস্যাটা হবে সেটা হচ্ছে যে আপনার গলা বসে যেতে পারে, বিশেষ করে হচ্ছে টনসিল হতে পারে অথবা ল্যারিংস অথবা ফ্যারিংসের সমস্যা হতে পারে। এই সমস্যা যাতে না হয় সেক্ষেত্রে হচ্ছে অতিরিক্ত কোনো ঠান্ডা জিনিস আপনার না খাওয়া, এবং আপনি বাসায় আসার পরে যে তাপমাত্রায় আসছেন সেই তাপমাত্রার সাথে একটা মিক্সড হওয়ার পরে তারপরে কিন্তু খাবারটা খাওয়া গ্রহণ করা। দ্বিতীয় নম্বর হচ্ছে যে অতিরিক্ত গরম না খাওয়া। অতিরিক্ত গরম খাওয়াটাও কিন্তু আপনার শরীরের জন্য কিন্তু হার্মফুল। সেটা হচ্ছে যে পানি তো আছেই, পানি ছাড়াও কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো প্রচণ্ড গরম থাকে, বিশেষ করে ফাস্টফুড জাতীয় খাবার। এইগুলো যদি আপনি প্রচুর পরিমাণে গরম হিসাবে গ্রহণ করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার শরীরে যে তাপমাত্রা সেই তাপমাত্রার সাথে কিন্তু ম্যাচ করবে না। অর্থাৎ আপনি যে ঠান্ডা জায়গায় আছেন সেখানে আপনি গরম খাবার খাওয়া শুরু করলেন, ভেতরে যাবে গরম আর আপনার বাইরে থাকবে হচ্ছে ঠান্ডা, তখন কিন্তু আপনার হিট স্ট্রোক সহ আরও কোনো বড় বড় কোনো সমস্যা হওয়ার ঝুঁকি থাকে। সেই জন্য স্বাস্থ্য ঝুঁকি থেকে বাঁচার জন্য অবশ্যই অবশ্যই অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ হচ্ছে অতিরিক্ত পরিমাণ ঠান্ডা জাতীয় খাবারও কিন্তু খাওয়া যাবে না, আবার অতিরিক্ত পরিমাণে গরম খাবারও কিন্তু খাওয়া যাবে না। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, বিশেষ করে লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে। আর কিছু জানা থাকলে সেক্ষেত্রে হচ্ছে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।